শুভ দীপাবলি বন্ধুরা, যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম তারপর থেকে শুরু করে দিলাম।
সলতে এনে বই করতে হচ্ছে, শেষ হয়ে যাবে।
চোদ্দোটা প্রদীপ জ্বালাবে, তার সরঞ্জাম তৈরি করছে। সে প্রদীপগুলো কিনে এনেছিল না, এবার সলতে তৈরি করছে।
ওকে দাও কিছুটা পাকা চুলো।
কর, পাকাবি তো,
বসে বসে চিন্তা করছে।
করবি তো।
সবার দেখো বন্ধুরা, হয়ে গেল প্রদীপ, আর আমাদের এখন প্রদীপ জ্বালানো হবে।
কি করবো, আমাদের বাড়িতে শরীর খারাপ, প্রবলেম, যার জন্যই দেরি হচ্ছে।
ও ওটা কি পাকানো হচ্ছে?
এই সমস্ত কিছুই আমার বর খুব সুন্দরভাবে পরিপাটিভাবে করতে পারে। আগের বছরও সমস্ত প্রদীপ জ্বালিয়েছিল, মোমবাতি জ্বালিয়েছিল, আর মোমবাতিও এনেছে, দুটো বড় বড় মোমবাতি প্যাকেট এনেছে।
এখানে আবার আমার মা হাত লাগিয়েছে, মার হাতটা দেখতে পাচ্ছ? মা এসেছিলো, আমি বললাম মা তুমিও ওর সঙ্গে করো। কি সুন্দর দেখো সমস্ত প্রদীপগুলো। সর্ষে তেলের সঙ্গে একটু রেড়ির তেলও এনেছিল। রেড়ির তেল তো জমাট থাকে তো, আর অনেকক্ষণ প্রদীপটা জ্বালিয়ে রাখে। ছোট থালায়, খুব ছোট হয়ে যাচ্ছিলো থালাটা, তারপরে আবার এই বড় পেতলের থালাটায় নিল। ছোট থালা হলে এক অসুবিধে, হাতে তাপ লাগে।
বড় থালা হলে অনেকটা জায়গা থাকে তো, আর ছড়িয়ে ছড়িয়ে প্রদীপগুলো রাখাও যায়, হাতের তাপও অতটা লাগে না। সেজন্য বড় থালার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। এই সমস্ত কাজে আমার বর হচ্ছে খুব পটু। দেখো দোরগোড়ায় সমস্ত প্রদীপগুলো রেখে দিচ্ছে, কীরমভাবে রাখতে হয়। দুটো ঘরের সামনে তো অবশ্যই দিয়েছে, আর এটা রান্নাঘর, এই ফ্রিজের সামনেটা দিয়েছে না, এখানটা রান্নাঘর। আর বাথরুমের সামনেটা দিল, দরজার গোড়ায়। তারপরে হচ্ছে যাদের বাড়িতে গোয়াল আছে তারা অবশ্যই গোয়াল ঘরে অবশ্যই দেয়।
না প্রদীপ দেওয়া হচ্ছে, ও লেজ নেড়ে যাচ্ছে। হ্যাঁ সব খাবার না, দাঁড়া আমি বেরোই, দরজাটা খোলা আছে দেখো তো, কুকুরটা বন্ধ হয়ে আছে, তো নিভে গেল তো। না, এক একটা প্রদীপগুলো খুব ছোটো ছোটো দিয়েছে তাই না? এক একটা প্রদীপ বেশ চওড়া দিয়েছে, এক একটা প্রদীপ একটু ছোটো ছোটো দিয়েছে।
দু টাকা
আমার বর হচ্ছে প্রদীপ চারিদিকে দিচ্ছে। বাবা এখানটা যা হয়ে আছে,
আমি কি করতে আছি সব জায়গায়।
ওটা জ্বালাবি না।
এক এক করে সমস্ত জায়গায় দিয়ে দিচ্ছে, ওই অন্ধকারে ওইখানটাও দিচ্ছে। ওইটা কলতলা আমাদের বাইরে যেটা বলে আর কি।
প্রদীপ জ্বালাতে দেখেছি ভাত পুড়িয়েও ফেললো।
কোথা ওই সামনে দেবো,
হ্যাঁ, এই থামটায় দাও। না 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 না, ভয় আছে। আমি এমনি বললাম।
ঠিক আছে?
হ্যাঁ,
চোদ্দ প্রদীপ দেওয়া হয়ে গেল।
একটা ওই ধারে দিয়ে দাও না, ওই ধারে দিয়ে দাও।
হ্যাঁ দাদা।
প্রদীপ দেওয়ার কাজ তো কমপ্লিট হয়ে গেল। সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে বসে বসে একটুখানি মার সঙ্গে গল্প করছিলাম। আর এই যে ডিজিটাল লাইটটা, এটা অনলাইনে অর্ডার করেছে। এটা তো রিমোটে চলে, এর আগে এরকমভাবে আমি দেখিনি, এই লাইটটাই প্রথম দেখলাম। আর যতবার মোবাইলে দেখ ছবি তুলতে যাচ্ছি ততবার দেখো মানে বোঝাই যাচ্ছে না, কিন্তু অরিজিনাল এই লাইটগুলো কি সুন্দর জ্বলছে জানো, অনেক রকম কালার এসছে। শুভ সকাল বন্ধুরা, আজকে হলো নেক্সট দিন। আজকে গোপালকে জাগিয়ে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। ছোলা ভিজিয়েছিলাম আগের দিন রাত্রেবেলা, ছোলাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ছোলা ভেজানো আজকে দেবো আমার নন্দুকে। ছোলার সঙ্গে একটু জল দিই আর দেবো দুখানা বাতাসা। এই দিয়ে আজকে আমি সকালবেলার বাল্যভোগ গোপালকে দিয়ে দিলাম। আর সকালবেলা এই নাম গান করতে এত ভালো লাগে, এখানে দাঁড়িয়ে শুধু ঠাকুরকে দেখি।
ঠিক আছে, সাবধানে যেসো। ওই দেখি রিক কই, রিকের দিদি কোথায়? ঠিক আছে যাও, আনন্দ করো। নাড়ু খেতে খেতে যাচ্ছে। সেজেছিস কেন রে সকালবেলা? বলে এমনি ছাগলি। এই কালারের একটা চুড়িদার আছে আমার, পুরো এই কালারের। কাল সকালে আসবে, কাল সকালে আসবে। ঠিক আছে, সাবধানে যাও।
মা, ছেলে আর মেয়ে। মেয়ে সেই দূরে দাঁড়িয়ে আছে। ওরা তিনজনে যাচ্ছে ওদের নিজস্ব বাড়িতে। যাওয়ার সময় বলে যাচ্ছে বাড়িটা একটুখানি দেখতে। আমি বললাম যে আমি যতটুকু মানে ঘুমন ঘুমোচ্ছি না ততক্ষণ পর্যন্ত ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা ঘুমিয়ে পড়লে জানি না। সেই নিয়ে হাসাহাসি হচ্ছে, বলে ঠিক আছে।
চুড়িদারের কালারটা খুব সুন্দর, পিত্তি কালার, এই চুড়ির কালারটা খুব ভালো লাগে আমার। ওখানে নাকি কমের মধ্যে খুব চুড়িদার পাওয়া যায় ভালো, তোমাদের ওখানে? তোম ওইখানে না, ওই মেয়ে বলছিল তোমাদের বাড়ির ওখানে। কালকে একটা মেয়ে কুর্তি পরেছিল, মা খুব সুবিধা মানে ভাল লেগেছে। মা বলে আমি পাখিকে বলবো ওইখান থেকে আনতে দুটো চুড়িদার। মেয়ে একটা কুর্তি পরেছিল রাত্রেবেলা কালকে, কি সুন্দর দেখতে। হ্যাঁ, ওরা এই যে চাটা খেয়ে ওরা বেরোচ্ছে, বলে গেল একটু বাড়িটা দেখতেও, ওদের বাড়িটা। তো ওরা গেল হচ্ছে ওদের যে দেশ বাড়ি, ওটা ভাড়া থাকে এইখানেই, এদের বাড়িতে, এদের বাড়িতে ভাড়া থাকে, এরাও নেই, দুটো ঘর আজকে নেই। ওরা হচ্ছে দেশ বাড়িতে গেছে জয়নগরে, ওদের বিশাল বড় কালী পুজো হয়, কালী ঠাকুর প্রতিষ্ঠা করা আছে, তাই গেছে। তাই তিনজনে গেল, ওর বাবা ওখানে আছে, তাই বলে গেল ঘরটা দেখতে। আর বাবলা দেখো, বাবলা চুপচাপ দেখে যাচ্ছে আমাদের। সোনা বাবা কি হয়েছে? সোনা বাবা আমার আজকেও তো দিতে আসবে, আজকেও স্যালাইন দিতে আসবে। ছোটু বাবা
আজকে সকালবেলার দিকে ওই দশটা কি সাড়ে দশটা নাগাদ গৌতম দা আসবে বাগাকে সেলাইন দিতে। তো আমার না রান্নার জোগাড় যন্ত্র করতে অনেক দেরি হয়ে গেছে, এখনও সবজি পুরোপুরি কাটতে পারিনি। ফুলকপিটা কাটছি, কিছুটা কেটে আবার ভাবলাম যে আগে সেলাইনটা দিয়ে দিই, মানে আমাকে তো থাকতেই হবে। তারপরে হচ্ছে রান্নাটা, রান্নার জন্য যে আলাদা সবজি সেখানে ওই রান্নাঘরেই কেটে নেব। সকাল থেকে উঠে না একটু পিত্ত বমি করছে, তবে পটি করছে, তাই ভাবছিলাম যে সেলাইন দেবো কি না। আমার বর বলছে না, সেলাইন অবশ্যই দিতে হবে, সেলাইয়ের মাধ্যমে যে ওষুধটা পুশ করে না, তাতে অনেকটা কিওর হয়ে যাবে। এখানে ওই পাউরুটি আনতে বলেছিলাম বাবাকে।
খেতে কিন্তু দারুণ লাগে, ভালো লাগছে না? খুব ভালো, খুব ভালো। শুকনো বোঁদে। হ্যাঁ, পাউরুটিটা নাও, পাউরুটিটা দিলাম, যদিও খেয়ে এসছে বাবা।
শুকনো বোঁদেটা না দারুণ খেতে, এটা হচ্ছে বর্ধমান থেকে আনা, ওদেরই এক কোন বন্ধু ওই ক্যারাম খেলে একসঙ্গে, সেই নিয়ে এসছে। আর পাউরুটিটা জ্যামের সঙ্গে মাখিয়ে নিয়েছি, জ্যামটা খেতে খারাপ নয়, ওই যে কৌটোতে থাকে না, বেশি দাম নয়, আর এটা পরিমাণেও কিন্তু অল্প থাকে, কিন্তু খেতে খারাপ নয়। ওই আমাদের ওই ছোটো সংসারের পক্ষে ওই জ্যামই ঠিক আছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে রান্নার জোগাড় করব। তাই ভাবছি আজকে কী রান্না করব, অনেক রকম চিন্তা আসছে। আর সত্যি সত্যি রান্নার আগ্রহটা খুব একটা নেই, বাঘার শরীরটা খারাপ তো, ওই জন্যই আরও। হসপিটালে আমি যখন যাই তার আগে একবার ওই স্যালাইন চলেছিল, তখন তো ওকে মানে ধরাই যাচ্ছিল না। তখন আমি যদিও ভিডিও করিনি, শরীরটা খারাপ ছিল, এত অসুস্থ ছিল, করিনি, তখন স্যালাইন চলেছিল। আর ওকে মানে বাধ্যে আমাদের মানে নাস্তানাবুদ হতে হয়েছে, সে মুখ বগলস, মুখ বেঁধে বগলস দিয়ে চেপে সে এক অবস্থা।
তারপরে সেটা থেকে অনেকটা কিওর হয়ে গিয়েছিলো, আবার এরকম অসুস্থ হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি। কম্পাউন্ডার চলে যাওয়ার পর আমি এই আনাজগুলো এই ভাবলাম যে এই রান্নাঘরেই কেটে নিই, কারণ আবার ওইগুলো নিয়ে গিয়ে ওখানে সমস্ত সাজিয়ে বসা এখন অসম্ভব, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। এই লাউটা কাটা বাকি ছিল, লাউটা কেটে নিলাম। আর এখানে চাটনি বসিয়েছি, টমেটো অনেকটা নিয়ে এসছে বাজার থেকে, তাই ভাবলাম টমেটো একটু চাটনি করি, আর তার সঙ্গে চিনিও দিয়ে দিয়েছি। আজকে ফুলকপি আলুর ডালনা করব। আর এই অল্প পনির ছিল, সেই পনিরটা মানে ঝুরু ঝুরু মতন হয়ে করে নিয়েছি, স্ক্র্যাপার দিয়ে ঘষে ঝুরু ঝুরু করে নিয়েছি, ওই ওইটাই দিয়ে দেবো। ছানাটা ভেজে নেব, ভেজে নিয়ে ওই ডালনা টাইপের করবো ফুলকপি আলুর।
না না উপরে উঠিয়ে দাও না। বন্ধুরা, ফুলকপি আলু হচ্ছে তরকারি। বড় বোতলটা একটা উঠিয়ে দাও, এখানে উঠিয়ে দিলে সুবিধে হবে, তাই না? এখানে উঠালে ভালো হবে। আর ওই জলটা পড়ে আছে, দু লিটারের বোতলের জল।
আমরা এখন খাবার জলই রান্নার জলে ব্যবহার করি, এখন আর আনতে পারে না। আর আমার পক্ষে তো এখন অত ভারী বালতি নিয়ে আসাও যাবে না, ওই জন্যই মাকে বললাম যে কটা বোতল ভরে দিতে, যেটা রান্নার কাজে লাগবে। আর এখানে ফুলকপি আলুর ডালনা বসিয়ে দিয়েছি।
ফুলকপি আলুর ডালনা বসিয়েছি, ফুটে উঠলে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। ফুলকপি আলু ভেজে যেমন করে আর কি, ধনে পাতা দেবো। আর পনির একটুখানি ছিল জানো তো, একদম পনির, তা এটা স্ম্যাশ করে নিয়ে ছানাটা ভেজে এর মধ্যে দিয়ে দেবো। আর আজকে না একটু পনির আনলে ভালো হতো, ভেবেছিলাম ছানার ডালনা করবো, কিন্তু সেটা আর হলো না, আর হলো না বন্ধুরা। মন মেজাজ সত্যি খুব খারাপ জানো তো, ওই রান্না করতে হয় তাই রান্না করছি, মানে একদমই ভালো লাগছে না। দুজনের মন মেজাজই খারাপ জানো তো, কী জন্য, বাঘার জন্য। কী যে করবো না বুঝতে পারছি না, ভালো লাগছে না। আমার কুকুরটাকে নিয়ে মানে সুস্থ যদি হয়ে যেত কোনো চিন্তা থাকতো না, কিন্তু বয়সকালে যেটা হয় সহ্য করতে পারছে না, সত্যি ভালো লাগছে না। আর এই সেলাইন দিয়ে গেল, আর রান্না চড়াতে একটু দেরি হয়ে গেল। কিছুটা সবজি কেটে রেখেছিলাম, ফুলকপি আলু এগুলো কেটে রেখেছিলাম, আর লাউটা একটু বাকি ছিল, লাউটা ঝিরিঝিরি করে কাটলাম, লাউ ডাল করেছি আর ভাত করেছি। তো আজকে ভেবেছিলাম একটুখানি লুচি তারপরে ছোলার ডাল রাত্রেবেলা করবো। মনে হয় ভালো নেই জানো তো, সত্যি যা হয় আর কি, বাড়ির একটা সদস্য কী করবো মানে মুখে বলতেও না কষ্ট লাগছে। তাই ভাবি সেই আগেকার দিনগুলো মনে পড়ছে, কীভাবে হাসি খুশি থাকতো, মানে এতটাই শরীরের জোর নেই জানো তো, সেলাইন দিয়েছি চুপচাপ শুয়ে আছে। অন্য সময় হলে যখন সজাগ ছিল হারগিজ হাত দিতে দিত না অন্য লোককে, দাপুটে ছিল, রাগ দেখাতো, মেজাজ দেখাতো, এখন সেই মেজাজ কোথায় গেল।
চুপচাপ শুয়ে আছে, ভাল লাগে বাবা, সোনা বাবা, সোনাটা আমার এখন শুয়ে আছে, থাক। সেলাইনের মাধ্যমে ওষুধ দেওয়া হয়েছে সব। আর ঘেমে গেছি, রান্নাঘরে ছিলাম তো পুরো একদম ঘেমে গেছি। এই ভাতটা একটু বাকি আছে, আর ফুলকপি ডালাটা একটু ফুটুক, ছানা দিয়ে করলে একটু জলটা একটুখানি মনে মনে যাবে, তাই ব্যাপার। বন্ধুরা আর ভাল লাগছে না, সত্যি ভাল লাগছে না তোমাদের, হয়তো অনেকের শুনতে খারাপ লাগছে, কিন্তু কী করবো বলো, চলতে হয় তাই চলছি, মানে রান্না করতে হয়, খেতে হবে তাই করছি, একদমই কিছু ভালো লাগে না। এখন সবসময় ওর সামনে বসে থাকবো, চুপচাপ ওকে দেখবো, ওকে আদর করবো, এটুকুই যায়, যতটুকু আমাদের কাছে আছে, নেওয়া যাচ্ছে না। আমার বর খুব মনে মনে, বাইরে যতই কাজ থাকুক না কেন, ও তো কাজ তো অফ করতে পারবে না, বুঝতে পারছি ও বুক পুরো ফেটে যাচ্ছে বাকারে অবস্থা, ও খুব ভালোবাসে না নিজের সন্তানের মতো। এই চোদ্দো বছর মানে ও কোথাও বাইরে, এই সোনারপুরে গন্ডি ওই কাজ আসা কাজ আসা, এই বাড়ি ঘর অফিস এই পর্যন্ত করেছে, কোথাও ঘুরতেও যায়নি ওর জন্য, এতটা ভালোবাসে। আমি তো তাও অনেক জায়গায় ঘুরতে গেছি, ওর ভরসায় রেখে গেছি যেন থাকবে, ও কোথাও যেতে চায় না, বাঘাকে রেখে কোথাও যাবো না। যে কি কষ্ট হচ্ছে না।
ডালের সঙ্গে যে একটা ভাজা করতে হয় সেটা তো ভুলেই গেছি। এটা কাঁকরোল ভাজা, আর এতে চাটনি করেছি। তারপরে এই রান্নাঘরে রয়েছে ডাল, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। বেশ সুন্দর হয়েছিল লাউ ডালটা। আর এই যে ফুলকপি আলু ছানা দিয়ে ডালনা।
লাফিয়ে লাফিয়ে উঠছে বাবা, ওই দে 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 ওই দে।
মাঝে মাঝে এই দুটো কুকুরের উপরে আমরা প্রচণ্ড রাগ করি, আমার বর বিশেষত, কারণ ওরাই পোকার বাহক বলা যায়। বাঘা যে অ্যাটাক করেছে পোকাটা, যে তারপরে ভাবি যে এগুলো হচ্ছে ভবিতব্য, কারণ পোকা তো হতেই পারে, কারণ এর আগে ওকে অনেকবার হয়েছিল, ওষুধ খেয়ে ঠিক হয়েও গিয়েছিল। তারপর ভাবলাম যে এই দুটো প্রাণী তো অবলা প্রাণী, ওরা তো চেয়ে বসে থাকে, ওদের তো এমনি কোনো দোষ নেই, ওদের গায়ে যদি হয় ওরা বা কী করবে, ওরাই বসে থাকে জানো তো। আমার বর যতক্ষণ না আসে চুপচাপ বসে থাকে, আর ওই খাবার রেখে দিই, একবেলাই দেয় একটু বেশি করে, ওই যেয়ে বসে থাকে, অবলা প্রাণী তো। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা হঠাৎ দেখি এক ব্যক্তির আগমন। এটা হচ্ছে ওর এক বন্ধু, জানি না এর আগে দেখিনি। ওদের বন্ধুদের মধ্যে আজকে যারা মেম্বার আর কি ক্লাবে, তাদের হচ্ছে আজকে খিচুড়ি আলুর দম হবে। পাঁচ কেজি চাল, পাঁচ কেজি ডালের খিচুড়ি, বুঝতে পারছো কত পরিমাণে। তাই আদা, তারপরে গুঁড়ো মশলা, সেগুলো সমস্ত করে নিচ্ছে মিক্সিতে। এর আগে আমার বর কোনোদিন মিক্সিতে হাত দেয়নি, মানে পেস্টই করেনি, জানেই না। তা বড় ওই জারটা ওতে করছিল।
তো আমি বললাম যে ওই জারটা একটু বড় বড় ব্লেড তো ভালো মতন পেস্ট করা যাচ্ছিলো না, ছোটো যে আমার যে কন্টেনারটা আছে ওতে খুব ভালো পেস্ট করা যায়। তাই বললাম যে ওটাতেই করো। আর আমি দেখছি আর হাসছি, মানে আমরা যত পক্ক আর কি পরপর করে দিতে পারি, নতুন হাতের ছোঁয়া, মানে এর আগে তো এই সমস্ত কিছু করেনি, তাই এত হাসি পাচ্ছিলো। তো ওই করে নিচ্ছে, আর একটুখানি মিক্স আদা দিল, তার আগে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছিল, কারণ শুকনো জায়গায় তো না করলে ভিজে অবস্থায় যদি মিক্সিতে দেওয়া হয় তাহলে তো মশলাটা গুঁড়ো করা যাবে না। আর আদাগুলো একটা প্লাস্টিকে করে সমস্ত বেটে একসঙ্গে জড়ো করছিল।
ভালো।
দিলেই সবাই পেঁয়াজটা তো নরম।
হ্যাঁ, আমরা এক সব মশলা যখন করি একসঙ্গে সব দিই, মশলা টশলা টমেটো টমেটো একসঙ্গে পেস্ট হয়ে চলে আসে। ও হ্যাঁ, বাঘাকে দেবো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওর পায়ে সূচ ফুটিয়েছে না সবসময়, এটা দেবো যদি ইয়ে হয়। চারিদিকে সূচ, ওয়েন পাচ্ছে না তো, চারিদিকে সূচ ফুটিয়েছে বেচারা, আর কিছু নেই।
এই দেখো আমাদের বাড়িতে আজকে কে এসছে। আজকে আমাদের বাড়িতে বেশ ভালো আমার অতিথি আগমন হচ্ছিল। এই আগে তো একজন এসেছিলো, আজকে আমাদের বিশেষ প্রিয় আমাদের ভাইজি এসছে আর বৌদি এসছে। পিউ এসছে, তা বিজয়া করতে এসে মিষ্টি, তারপরে আপেল এগুলো নিয়ে এসছে কাকিমাকে দেখতে। আর এত ভালো লাগছে নিজের লোকদের মাঝে মাঝে এরকম দেখলে না মনটা সত্যিই ভালো হয়ে যায়। মেয়েটা সত্যিই খুব ভালো, নিজের স্ট্রাগল করে অনেক দূর এগিয়েছে। তো কী খাবো, কারণ আমার বর তো নেই, ও থাকলে মিষ্টি নিয়ে আসতো। বিজয়া প্রথম এলো, তো পরে এটা শুনেছে, শুনে বলছে যে ইস আমি ছিলাম না, না হলে একটু মিষ্টি মিষ্টি মেয়েটা এলো এতদিন পর, কিছু খাওয়ানো গেল না। আর আজকে তো আঁশ ওরা খাবে না, আজকে কালী পুজোর দিন, না হলে ডিম ছিল, ডিম ভেজে দিতাম। তো বেশ গল্প করলাম, আর শুকনো বোঁদে ছিল ওদেরকে দিলাম, আর একটুকুন চা করে দিলাম। আর আমার মা এসছে, ওদের সঙ্গে বেশ গল্প করছে। একসঙ্গে থেকে থাকলে এরকম গল্প করতে বেশ ভালোই লাগে।
আর আগে
আমি না কদিন ধরে মনে মনে বেশ চাইছিলাম যে বাঘার যারা প্রিয় তারা যেন বাঘাকে একটুখানি দেখে যাক, কারণ বাঘাকে ওরা খুব ভালোবাসে, বিশেষত আর বাঘার সঙ্গে থাকতে থাকতে না আমরা যেন বুঝতে পারি, আমার মনে হয় যেন ও যেন চায় যেন ও প্রিয় মানুষগুলোকে একবার যেন কেউ এসে দেখে দেখে যাক, এটাই আর কি।
পিউ।
বেশ ভালো লাগছে, সন্ধেবেলাটা বেশ ভালোই কাটলো। তারপরে ওরা চলে গেল, পিউ হচ্ছে ও শ্বশুরবাড়ি চলে গেল। শ্বশুরবাড়িটা কাছাকাছি, আমাদের পাড়ার পুরো কাছে একদম। আর বৌদি ওদিকে চলে গেল। আর আবার এটা মাঝে মাঝে এসে বাইরে দেখছি, বেশ বাড়িটা বেশ ভালো লাগছে আলোর রোশনায়। এই দু বছর হলো, এই তিন বছরের মাথায় আমাদের বাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছে।
আর মা বসে আছে, মা একটু পরে যাবে। কি হলো কি, এই দেখো কি আরম্ভ করেছে দেখেছো? কিচ্ছু খাবার নেই, আমার বাবলা খাচ্ছে না, কিচ্ছু খাবার নেই। তোর মালিকরা থাকে না কেন? তোরা দেখে যায়, হ্যাঁ থাকে না কেন?
দুর্গা পুজোতে বেরোতে পারিনি, কালী পুজোতেও কোথাও বেরোনো হলো না।
আমার বাবলা
বন্ধুরা এইভাবে সারাটা দিন এইভাবে কাটলো। তো এখন রাখছি ভিডিওটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
তুই জ্বালাতন করিস না। দেখো এসছে, দুপুরবেলা একবার এসেছিল, ওকে দিয়ে এসে খেতে, আবার এসে কাঁদছে।